মালেক বিন দিনারের বাড়িতে একদিন এক ভয়ঙ্কর চোর আসলো। ওই চোর সেই সময়ে সবচাইতে কুখ্যাত ও দুর্ধর্ষ হিসাবে খ্যাত ছিল। দীর্ঘ সময় খোঁজাখুঁজি করেও ঘরে একটি কানাকড়িও পেল না। এরপর সামনে তাকিয়ে দেখল মালেক বিন দিনার জায়নামাজে নামাজ পড়ছেন। নামাজ পড়ে তিনি সালাম ফিরালেন। দেখলেন ঘরে কিছু না পেয়ে চোর হাবার মতো দাঁড়িয়ে আছে। মালেক বিন দিনার চোরকে বলল, কি আমার ঘরে কিছুই পেলে না? পাবেও না। ক্ষণস্থায়ী দুনিয়ার কিছুই যে আমি জমা করিনি। আচ্ছা, তোমার কাছে কি আখিরাতের জন্য কোনো কিছু আছে? চোর হতবাক হয়ে ওনার দিকে তাকিয়ে আছে। লোকটা বলে কি? মালেক বিন দিনারের কথা শুনে কুখ্যাত চোরের দু চোখ বয়ে অশ্রু পড়তে লাগলো। তখন ফজরের সময় হয়ে গেল। দুজনে একসঙ্গে মসজিদে নামাজে চলল। মুসল্লিরা দেখে হতবাক, ভয়ঙ্কর চোর বড় আলেমের সাথে তা আবার মসজিদে নামাজ পড়তে কিভাবে সম্ভব? মালেক বিন দিনার সবাইকে বলল, সে আমার বাসায় চুরি করতে এসেছিল, আমি তার ধীর চুরি করে নিয়েছি, তাই এ পরিবর্তন এসেছে। আল্লাহ কার মাধ্যমে কার মধ্যে পরিবর্তন দিয়ে দেন সেটা আল্লাহই ভালো জানেন। আল্লাহই উত্তম পরিকল্পনাকারী। কোথায়, কিভাবে, কখন, কার মাধ্যমে কার মধ্যে কী ধরনের পরিবর্তন আসতে পারে তা একমাত্র আল্লাহই ভালো জানেন।